মর্নিং, কেমন আছেন সবাই? BengalVill-এ সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আজকে সানডে, মানে ওয়ার্কআউট একটু বেশি সময় ধরেই হয়েছিল। ওয়ার্কআউট করার পর যেহেতু লেট হয়ে গেল, আর আমার কর্তামশাই বললো যে তুমি ইমিডিয়েট পেঁয়াজ ক্ষেতের ধারে যাও আর শালগমগুলো তুলে নিয়ে চলে আসো, মানে শালগম বলুন ওলকপি বলুন, কারণ এই ওলকপি লাগানোর জন্য ষাঁড় এসে ওই ওলকপি পাতা খাওয়ার লোভে সব পেঁয়াজ বাড়ি মারিয়ে দিয়ে চলে যায়, নষ্ট টষ্ট হয়েও গিয়েছে অনেকটা। তাই আজকে চলে এলাম মাঠের দিকে, তো শালগম তুলবো আর শালগমের পাতাগুলো সব টুকে নেবো বাড়িতে গরু খাওয়ার জন্য, যাতে ষাঁড় না আসতে পারে। তো আজকে বেশ মেঘলা মেঘলা ওয়েদার, এখনও পর্যন্ত মানে সেইভাবে সূর্য ওঠেনি, একটুখানি সূর্য উঠেছে। তো যাই হোক, এই ওলকপিগুলো তুলবো, তুলে এবার বাড়িতে যাব। আর আজকে সানডে মানে একটু চিকেন বা মটন হয়, কিন্তু আজকে রাত্রিবেলা চিকেন বা মটনটা হবে, কারণ এখন ঠিক করেছি পুকুরে জল অনেকটা কমে গিয়েছে, আজকে মাছ ধরা হবে দুপুরবেলা, সেই মাছের কিছু একটা রেসিপি হবে। আর আমার ননদ শাশুড়ি মাকে ছাড়তে আসবে, শাশুড়ি মা এক মাস মতো ননদের বাড়িতে গিয়েছিলেন, মায়ের একটু শরীর ভালো ছিল না, তাই এক মাস ছিল। তো ননদ যেহেতু মাকে ছাড়তে আসবে, তাই রাত্রিবেলা ঠিক করেছি চিকেন বা মটন বানাবো। তবে ননদ এলেই বাড়িতে, তারপরে সিদ্ধান্ত নেব চিকেন না মটন বানাবো। তো আপাতত সারাদিন আপনারা আমার সঙ্গে থাকুন। এখন সকাল 9টা বাজে, কিন্তু কুয়াশায় ভরপুর, পুরো কুয়াশায় ভরপুর। রোদের আপাতত এখনও পর্যন্ত রোদ উঠবে বলে মনে হচ্ছে না, কারণ আকাশে হালকা মেঘ রয়েছে। সত্যি কথা বলতে প্রত্যেক দিন গ্রামের এক অপরূপ সৌন্দর্য আমরা কিন্তু উপভোগ করি। শহরের লোকেরা সেই উপভোগ করতে পারে না, কারণ ওদের তো বাড়ি, কলকারখানা, পার্ক এইসব। আর আমরা গ্রামে চারদিক ঘুরে বেড়াই, গ্রামের প্রত্যেক দিন একটা একটা নতুন নতুন পরিবেশ আমরা দেখতে পাই, রোদোজ্জ্বল আবহাওয়া, তার একটা আলাদা অনুভূতি। এই যে কুয়াশা হয়েছে, পুরো কুয়াশায় মাঠে ভর্তি, এই কুয়াশা আর সকাল একটা, এটা একটা আবার অন্যরকম অনুভূতি।
ওটা ফিকে দাও ভাবি, এবার থেকে ফিকে দাও, এই দুটো ফিকে দাও। এটা সিলভার কাপ আছে গো, না সিলভার কাপ। আর ওই তো মাছ একটা।
ওটাও ফিকে দাও, ওটাও বড় হয়নি। ওটা ফিকিয়ে দাও, ওই মাছটাকে ফিকিয়ে দাও, যাবে না এমনিতে। বাবা ওই মাছটাকে ফিকে দাও। আচ্ছা এটা তো পড়ে আছে, ওটা ফিকে দাও,
না পরে।
ফিকে দাও ওটা। এটাও ফিকে দাও। এটা অনেক তো বড় হবে তখন। এটাও ফিকে, বড় হয়নি, একটু অন্তত বড় হচ্ছে, কিন্তু ফিকে দাও, বেশি বড় হলো তখন ফিকে দাও ওটাকে, তাহলে আর চোখ নিতে পারি। এই মাছ ছটপট করে। এটাকে লিপে ফিকে দাও।
দেখ মাছ।
হ্যাঁ আছে, তুমি ওটাকে লাও, ফেলোনি।
এটা
হ্যাঁ বড় মাছ।
এটা ভিডিও কর, ভিডিও কর,
তাহলে ভিতর কথা তো দারুণ লাগছে, বড় মাছ।
যেটা লিখতে হয় না।
ফিকে ওটাকে। আরে ও
ক্যাংড়াটা ভিডিও কর, ক্যাংড়াটা ভিডিও।
হ্যাঁ গো, কোথায়?
যাই হোক, মাছ ধরা হলো। মাছ ধরার পর সবথেকে বিরক্তিকর কাজ যেটা, মাছ ছাড়ানো। কিন্তু উপায় কিছু নেই, মা যেহেতু বাড়িতে নেই, আমাকেই তো মাছ ছাড়াতে হবে। তবে মা আজকে অনেক দিন হলো ননদের বাড়ি গিয়েছেন, মায়ের শরীরটাও একটু ভালো নয়, তবে আজকে বিকেলবেলা মা আসবেন। তো আজকে মাছটা আমি ছাড়াতে বসে গিয়েছি। তো আগেই বলি আপনাদেরকে, আগে কোনো না কোনো সময় হয়তো বলেছি, আমাদের পুকুরটা এক প্রচুর পাঁক হয়ে গিয়েছিল, যার জন্য বৈশাখ জ্যৈষ্ঠ মাস নাগাদ পুকুরের পাঁকটা সব তুলে নেওয়া হয়েছে, যার পর মাটি মানে পুকুরটা একদম খড়খড়ে হয়ে গিয়েছে। তো কী জানি মাছ কিন্তু এবছর ঠিকঠাক বাড়লো না, অন্যান্য বছর তবু বাড়ে। তবে যাই হোক না কেন, আমাদের পুকুরের মাছের কিন্তু দারুণ টেস্ট। তো আজকে ওই ছোটো ছোটো রুই নেওয়া হয়েছে, সাইপিনাস নেওয়া হয়েছে ছোটো ছোটো, আর বাটা মাছ 3-4টে, এইভাবে মাছগুলো নেওয়া হয়েছে। তো মাছগুলো রান্নাঘরে না বসে রান্নাঘরের সামনে বসলাম, যাতে রান্নাঘরে আর না কোনো কিছু অপরিষ্কার হয়। সামনে ওই একটা চট নিয়েই এই মাছগুলো বেছে নিচ্ছি। তো আর রান্না করার জন্য যা যাবতীয় সবজি মশলা সব করে নিয়েছি, করে রেখে তারপরে এই মাছটা ছাড়িয়ে নিচ্ছি। মাছটা ছাড়ানোর পর মাছটা নুন মাখিয়ে দেবো, আগে অন্যান্য সবজিগুলো রান্না করে নেব। তো কর্তাকে বললাম যে মাছের কি খাবে বলো। তো ফোন করেছিল মা, আমার ননদ মাকে ছাড়তে আসবে, যার জন্য রাত্রিবেলা যেহেতু চিকেন হবে তাই ও বলল যে এমন সময় সবজি যা হয়েছে হয়েছে রান্না করবে, মাছ আমাদেরকে ভেজেই দিয়ে দিবে, মাছ ভাজা গরম গরম খেয়ে নেব। সেই মতো আজকে আমাদের মেনু বাঁধাকপি আর কুমড়ো দিয়ে তরকারি হবে, আর সবজি ডাল, আর বেগুনকে পুড়ে কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে মাখবো। আর মাছটা ওরা ভাজা খেতে চাইছে, ওদেরকে ভাজাই দিয়ে দেবো। কিন্তু আমি ভেবেছি অনেক দিন টক খাওয়া হয়নি, না বললেও 2-3 মাস। তো আজকে একটুখানি আমচুর দিয়ে পার্সোনাল আমার মতো টক রান্না করব। কারণ ওরা খুব একটা টক পছন্দ করে না বাড়ির অন্যান্য মেম্বাররা। আমিও যে খুব একটা পছন্দ করি তা কিন্তু না, তবুও তো একটুখানি খেতে ইচ্ছে করে মাঝে মাঝে। তাই আজকে আমি একটা আমচুর দিয়ে টক করব। যাই হোক, রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে একটু লেটই হয়ে গেল, রবিবার তো এ কাজ ও কাজ সে কাজ থাকে। তো রান্না করার সঙ্গে সঙ্গে খেতে বসে গিয়েছি। এই বেগুন মেখেছি, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, সবজি ডাল, বাঁধাকপি কুমড়ো দিয়ে তরকারি, আর গরম গরম মাছের ভাজা। আর আমি করেছি কি, একটা লেজা নিয়েছি আর একটা বাটা মাছ ছোটো নিয়ে আমচুর দিয়ে একটুখানি টক করেছি। তো সবাই একসঙ্গে বসে গিয়েছি, সবাই বলতে আমি, আমার কর্তা, দু ছেলে, সব এক জায়গায়। তো আজকে আমাদের রাত্রিবেলা ঠিক হলো চিকেন হবে, ননদও এসেছে। তো রোডাইল মুরগি নিয়ে এলাম। কর্তাকে বললাম যে তুমি চিকেনটা এনে দাও, ও বললো দেরি হবে টিউশন পড়িয়ে, তাই আমিই চলে গেলাম আমাদের পাশের যে চিকেনের দোকান, আমাদের বাড়ি থেকে হাফ কিমি ডিস্টেন্স। তো গিয়ে রোডাইল মুরগি নিলাম, কারণ রোডাইল মুরগিটা খেতে ভালো লাগে, ব্রয়লারটা ভালোই লাগে না। অমনি কোনো ভ্যারাইটিস রেসিপি করলে তখন ব্রয়লার আনা হয়। এর মধ্যে লবণ, হলুদ, রসুন বাটা, আদা বাটা, টক দই 3 স্পুন, আর গোলমরিচের গুঁড়ো, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর মাংসটা পুরো কাঁচা লঙ্কাতে হবে, তাই যতটা পরিমাণ ঝালের দরকার ততটা কাঁচা পরিমাণ লঙ্কা বেটে দিয়ে দিয়েছি। দিয়ে এইটা খানিকক্ষণ রেখে দেবো, প্রায় আধ ঘন্টা মারিনেট করে নেব। আর এই মাংসের মধ্যে আলু অল্প করে দেব, আর যেহেতু মায়ের সুগার রয়েছে তাই আলু দেবো না, মানে মায়ের জন্য আলু না, মায়ের জন্য একটুখানি পেঁপেকে ভেজে দেব। তো যাই হোক, আজকে মাংসটা একটু অন্য রকমের রান্না করছি, সবাই দেখতে থাকুন। পুরো ডিটেলসটা আমি রান্নায় দেখাবো না, বলে দিচ্ছি। যাই হোক, আলুগুলো ভেজে নিয়েছি। এরপর কয়েক পিস পেঁপে ভেজে নেব, দিয়ে এর মধ্যে তেল দেব। তেলের পরিমাণটাও কিন্তু কম, 1 কিলো মাংসে আমি 50 থেকে 60 গ্রাম তেল দেব। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে লবঙ্গ, এলাচ, দারুচিনি, শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছিলাম। দিয়ে ওর মধ্যে আদা আদা পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন একটুখানি ভাজা ভাজা হয়ে গেল, ওর মধ্যে রসুন, তারপরে আদা, আর একটুখানি লাল লাল হয়ে গেলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দু পিস বড় বড় টমেটো ছোটো ছোটো করে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে ওর পর ম্যারিনেট করা মাংস দিয়ে দিয়েছি। মাংস থেকে যখন তেল তেল বেরোচ্ছে, ঠিক জল ঢালার 2-1 মিনিট আগে ধনে পাতা দিয়ে দিয়েছি, কারণ ধনে পাতার উগ্র গন্ধটা মায়ের ভালো লাগে না। আলু ভাজা করবো বলেছিলাম, রাত্রিবেলা সবজি করবো না, কিন্তু ননদের কোলেস্টেরল বাড়তি, তার জন্য সব রকম দিয়ে একটা সবজি বানালাম। তো যাই হোক, আজকে ব্লগটা আর বাড়াবো না, এখানেই এন্ড করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।